ফের খবরের শিরোনামে উঠে এলেন সৌরভ গাঙ্গুলী। শুক্রবার সকাল সকাল সৌরভ গাঙ্গুলী পরিবারকে নিয়ে প্রকাশ্যে এলো খুবই খারাপ খবর। গাঙ্গুলী পরিবারের উপর নেমে এসেছে ভয়ানক বিপদের ছায়া। যে বিপদের খবর জানার পর থেকেই সৌরভ গাঙ্গুলী ও তার পরিবারকে নিয়ে ক্রমশ উদ্বেগ বাড়ছে সাধারণের মনে। ঠিক কী ঘটেছে সৌরভ গাঙ্গুলীর? আসলে সৌরভ নয়, উদ্বেগের খবরটি মিলেছে সৌরভ গাঙ্গুলীর মা নিরূপা দেবীকে নিয়ে। গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন তিনি, যে কারণে তাকে ভর্তি করানো হয়েছে হাসপাতালে। হাসপাতালেই এখন চিকিৎসাধীন রয়েছেন সৌরভ গাঙ্গুলীর মা। আর এই খবর জানার পর থেকেই তার স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়ছে সাধারণের মনে। ঠিক কী ঘটেছে নিরূপা দেবীর? সংবাদ মাধ্যম সূত্রে খবর, সৌরভের মা হৃদরোগে আক্রান্ত হয়েছেন। কয়েক বছর আগে সৌরভ নিজেও হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। সেই সময় একই খবরে তোলপাড় হয়েছিল গোটা বাংলা। বেশ কয়েকদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পরে সুস্থ হয়ে বাড়ি ফিরেছিলেন সৌরভ। আর এখন তার মা সে একই রোগে আক্রান্ত হলেন। সূত্রে খবর, পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার বুকে সমস্যা দেখা দেয় নিরূপা দেবীর। বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। এরপর তড়িঘড়ি তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়, আর সেখানেই তার চিকিৎসা চলছে। তাকে চিকিৎসকরা পর্যবেক্ষণে রেখেছেন বলেও খবর। সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গাঙ্গুলি নিজে এই খবরের সত্যতা স্বীকার করেছেন। চিকিৎসকরা জানাচ্ছেন, চব্বিশ ঘন্টা নিরূপা দেবীকে তারা পর্যবেক্ষণে রেখেছেন। যদি প্রয়োজন পড়ে তাহলে তার বুকেও স্টেন্ট বসানো হতে পারে, সেক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টির প্রয়োজন পড়বে। উল্লেখ্য, দু হাজার একুশ সালে ব্যায়াম করার সময় সৌরভ নিজেও বুকে ব্যথা অনুভব করেছিলেন। প্রাথমিক চিকিৎসার পর তারও অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছিল।